10টা দরজা অর্ডার করছে, 10টা চকাট অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
উনি আমাকে বলতেছে, আনসার ভাই, আপনি যে মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের কাজ করেছেন, আসলে ওই ভিডিওটা আপনার ওই বিশ্বাসও রাখি, ওই ভিডিওটা দেখার কারণে আপনাকে আমি ফোন দিছি যে আপনি যেহেতু মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের কাজ করেন, অবশ্যই আপনি লিগেল পথে আছেন, সত্য পথে আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ
আজকের অফার হচ্ছে ঈদ উপলক্ষে মাত্র 2500 টাকায় চকাট সহ দরজা, বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
একদম ফ্রি।
দেখেন একটা মেন দরজা বানাইছি ভাই, সুন্দর করে দেখাই দেন, যদিও বা চকাটটা এখনো লিকার করে নাই।
ভাই কি সুন্দর। হ্যাঁ,
জি, এটা হচ্ছে যাচ্ছে নোয়াখালী মাইজদি যাবে।
কোথায় যাচ্ছে একটু বলে দেন আমাদের।
এটা হলো অবশ্য ভাইরাল, দেখেন অনেক গেলেস মারতেছে।
এই যে, হ্যাঁ,
এটাও কিন্তু তেঁতুল বেশি কালারও না, কাঠ কালার না, এটা একটা সেগুন সেগুন ভাব লাগে, অনেক সুন্দর লাগে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাই এগুলো কি 1.5 ইঞ্চি করে থাকে না সবগুলো?
এটা 33 81, এটা আমাদের পুরা পাক্কা 1.5 ইঞ্চু আছে, দেড়ের একশো কমও আছে।
এই যে দেখেন, আচ্ছা
আচ্ছা, কাস্টমারের সাথে যেভাবে কথা হয় আমি সেইভাবে মালগুলা ডেলিভারি দিয়ে থাকি, আমার কাছে কোনো কাস্টমার প্রতারণা হবে না।
আচ্ছা বুঝছি। হুম
হচ্ছে মেহগনি কাঠগুলা 30 বছর গ্যারান্টি দিই, সেগুন কাঠ গামারিগুলা 50 বছর গ্যারান্টি দিই। না, এই কারখানাও কিন্তু আমরা টুকিটাকি দরজা চকাট বানাই, এখানে লিকার করি, এখানে হ্যান্ড বার্নিশ করি।
হুম, এমনকি ভাই সিএনসি মেশিন, আপনার নিজস্ব সিএনসি মেশিন।
হ্যাঁ, সিএনসি আমাদের নিজস্ব সিএনসি আছে দেখেন।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এবার ঈদে যারা রাজকীয় দরজা বানাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার নিয়ে হাজির হয়েছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রাজকীয় একটা দরজা, এই রাজকীয় দরজাটা কিন্তু একটু পরে ডেলিভারি চলে যাচ্ছে। আর তার আগে আপনাদেরকে দেখা দিচ্ছি যাতে আপনারাও এরকম দরজাগুলো বানিয়ে নিতে পারেন আনসার ভাইয়ের কাছ থেকে। তো ভিউয়ার্স, আমরা আছি বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়র। আর আপনারা জানেন যে ভাইয়ারা কিন্তু এরকম সুন্দর সুন্দর দরজাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে আপনাদের মনের মতো করে সাজিয়ে। তো চলুন আমরা দেরি করবো না, আনসার ভাইয়ের কাছে যাবো এবং ডিটেলস শুনে নিব ভাইয়াদের এই দরজাগুলোর দাম কেমন হয় এবং কিভাবে আপনারা অর্ডার করবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই আপনি?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আসলে এখন ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি দরজাগুলো এখন শুভ সকাল, শুভ সকাল দরজাগুলো এখন আমাদের নোয়াখালী মাইজদি ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
নোয়াখালী মাইজদি ডেলিভারি যাবে, আমাদের পিক আপ আসি নচ্ছে, তাও আমি নিজে সরাসরি মালগুলো ডেলিভারি নিয়ে যাবো এখন।
আচ্ছা, আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন?
জি, আমি নিজে যাই কাস্টমারের বাসায় মালগুলো ডেলিভারি করবো, এই জন্য ভিডিওটা নিয়ে আসছি। আর সুন্দর সুন্দর দরজাগুলো কাস্টমারের আসলে ডেলিভারি দেওয়ার আগেই আমরা ভিডিওগুলো সব দোকানদারই আমরা করে থাকি। বিশেষ করে মালগুলো যখন কমপ্লিট হয় ডেলিভারি করবো সেই সময় ভিডিওগুলো করি।
হুম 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 হুম,
আর বিশেষ করে আজকে হচ্ছে সবচেয়ে পুরো প্রধান আকর্ষণ যে দেখেন একটা মেন দরজা বানাইছি ভাই, সুন্দর করে দেখাই দেন।
ভাই কি সুন্দর। হ্যাঁ
যদিও বা চকারটা এখনো লিকার করি নাই, কারণ চকারটা লিকার না করার কারণ আছে, এটা অনেকেই বোঝে না।
হ্যাঁ
কারণ এই চকারটা তো আমি ওয়ালে আগে লাগাইতে হবে, ওয়ালে আগে লাগানোর পরেই না দরজাটা ফিটিং করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি লিকার করি যদি এটা বালু সিমেন্টে নোংরাই হয়ে যায় তাহলে তো লিকার করার কোনো মানে আসে নাই, এই জন্য চকারটা লিকার করি নাই।
হুম হুম হুম,
আগে সুন্দর করে গেটটা, হ্যাঁ পুরোটা লিকার করা, সুন্দর করে গেটটা আগে দেখায় দেন।
তারপরে পুরোটা লেকার করা।
এরপরে কি কাঠ সম্বন্ধে আমি বলতাছি,
ভাই রে ভাই, আমি একটু দেখা দিই ভাই এটা।
সুন্দর করে দেখা দেন। মাঝখানে কিন্তু লেখা আছে আল্লাহ, দুই সাইডে দেখেন 3D design করে উঠাই দিয়েছে। এটা মাঝখানে একটা পুরো একটা আপডেট ডিজাইন, ডাবল ডোরটা দেখেন, মানে যদিও বা কম প্রাইসের ভিত্তি সুন্দর একটা ডিজাইন।
ওকে,
মেহেদী ভাই সুন্দর করে একটু দেখায় দেন।
হ্যাঁ এগুলো কিন্তু আপনারা মানে ভাইয়া যখন দাম বলবে তখন বুঝতে পারবেন। অন্যান্য শোরুমে কিন্তু এগুলোর দাম অনেক অনেক টাকা পড়বে, কিন্তু ভাইয়ের এখানে কিন্তু অনেক কমে পাবেন। ভাই এটা কোথায় যাচ্ছে একটু বলে দেন আমাদের।
জি, এটা হচ্ছে যাচ্ছে নোয়াখালী মাইজদি যাবে, নোয়াখালী মাইজদি যাবে।
মাইজদি যাবে।
উনি আমাকে 10টা দরজা অর্ডার করেছে, 10টা চকাট অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
উনি আমাকে বলতেছে, আনসার ভাই আপনি যে মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের কাজ করেছেন, আসলে ওই ভিডিওটা আপনার ওই বিশ্বাস রাখি, ওই ভিডিওটা দেখার কারণে আপনাকে আমি ফোন দিছি যে আপনি যেহেতু মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের কাজ করেন, অবশ্যই আপনি লিগেল পথে আছেন, সত্য পথে আছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হুম
আপনি ভিডিও আগেও অনেক কয়টাও দেখছি, এরপরে যখন আজহারী সাহেবের কথা উল্লেখ করেছেন তখন আমার মনের ভিতরে একটু ভালো লাগছে যে না, আনসার ভাইয়ের কাছে অর্ডার দিলে আমি জিনিসটা সঠিক পাবো, মানে কোনো প্রতারণা হবে না।
হুম হুম হুম, হ্যাঁ, ওকে।
পরে ওনার থেকে আমি আসলে মেহেদী ভাই ওনার মাল অর্ডার করেছি। আমি মেন গেটটা মাত্র কত টাকা জানেন? এটা কিন্তু একদম ধামাকা অফার, মাত্র 60,000 টাকায় ডাবল ডোর চকাট সহ চাপ সহ মাত্র 60,000 টাকায়।
কত ভাই? কি বলেন ভাই? বাইরে ভাই দেখেন মাত্র 60,000 টাকায় পুরো দরজা।
এত বড় একটা রাজকীয় ডাবল ডোর চাপ সহ চকাট সহ ফুল প্যাকেজ মাত্র 60,000 টাকায় অর্ডার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর। হ্যাঁ
দর্শক আমার থেকে নিতে পারবেন। আমি কিন্তু বরাবরই বলে থাকি, আমি হোলসেলের মতন ব্যবসা করি একদম সীমিত লাভে।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলা কিন্তু মাত্র কি কাঠের জানেন? আমি বলি না, এটা কিন্তু সেগুন কাঠের না, এটা হচ্ছে মেহগনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাঝখানে দুইটা তক্তা আছে, তিনটা না, মাঝখানে দুইটা তক্তার কারণে ফুল শাড়ি কাঠ হয়ে গেছে।
মেহগনি কাঠের দুই তক্তা থাকবে। ও ফুল শাড়ি কাঠ। আচ্ছা,
আর দেখেন আমি লোহা কাঠটা একটু দেখা যান, লোহা কাঠটাও যদি আমি ইউজ করি একদম ফুল শাড়ি, লোহা কাঠের একটি পল থাকে, ফাটা থাকে, সেটা আমি দিই না, ওনাকে ফুল ফ্রেশ দিছি।
হ্যাঁ, একদম ভালো। হুম,
দরজাটার দাম রাখছি মাত্র 60,000 টাকা, চাপ লিকার বার্নিশ সহ কাস্টমারের বাসায় ডেলিভারিটা একদম ফ্রি।
আচ্ছা, হুম হুম,
তো আমি নিজে পিক আপ নিয়ে এখন চলে যাবো এটা নিয়ে।
ওকে। তো ভিউয়ার্স এই ডিজাইনটা ছাড়াও কিন্তু ভাইয়ের কাছে আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে ভাইয়ের কিন্তু এই দরজাটাও আমি দেখো, ওনার 10টা দরজা, এটা হচ্ছে ওনার বারান্দা, এটা লিকার করে দিলে, এটা হ্যান্ড বার্নিশ, এটা 27 81, এটা হ্যান্ড বার্নিশ সহ ওনার থেকে আমি দাম দিচ্ছি মাত্র 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এইখানে যে দরজাটা আছে এইটা যাবে হচ্ছে চিটাগাং।
ওকে, তারপর? হ্যাঁ,
চিটাগাং, উনি হচ্ছে কুয়েতের প্রবাসী, উনি আমাকে দুটা দরজা অর্ডার করছে যে মেহগনি কাঠ, পুরা শাড়ি কাঠ, উপরে আল্লাহ লেখা আছে, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দর্শক ভুল বুঝবেন না, এটা কিন্তু লিখেন না, এটা হ্যান্ড বার্নিশ, এটা হ্যান্ড বার্নিশ সহ দাম নিচ্ছি পুরা শাড়ি কাটে আমি মাত্র 9,000 টাকায়।
হ্যান্ড বার্নিশ। হুম, আচ্ছা, তারপর?
জি, এখানে যে দরজাটা আছে দেখেন, এটা যাবে কুমিল্লার 14 গ্রাম বাগমারিয়া না কি যেন একটা নাম করেছে কাস্টমার, এটা উপরে লিখে দিয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু চিটাগাং সেগুন 100% ফুল শাড়ি, 100 দেখলে বোঝা যাচ্ছে কাঠের যে ফাইবার হচ্ছে, গ্যারেজ হচ্ছে, দেখা যান মেহেদী ভাই।
আচ্ছা, সেগুন দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন।
এই দরজাটা ওনার থেকে দাম দিচ্ছি 25,000 টাকা, এটা 100% শাড়ি হওয়ার কারণে।
হুম,
এটার ভিত্তি যদি 5% পল থাকতো তাহলে দাম হয়তো 23,000 টাকা, এটার ভিত্তি যদি 10% পল থাকতো তাহলে এটার দাম হয়তো 21,000 টাকা। আমি বারবারই বলে থাকি যে আমি হালাল ব্যবসা করি, সত্য কথা কয়ে ব্যবসা করছি, আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি ভাই।
আচ্ছা, হুম, ওকে, তারপর?
এখানে যে দরজাটা আছে, এটা 3981, এটাও কিন্তু একই কাস্টমারের 10টা দরজা আছে বললাম।
ও ভাই, হ্যাঁ দেখেন কি কালারফুল।
এটা নোয়াখালী মাইজদি যাবে।
হ্যাঁ
এটা কিন্তু 3D design, এটাকে না তেতলে বিসি কালার না কাঠ কালার, এটা এটা মিডিয়াম একটা কালার, যে অনেক সুন্দর সেগুন সেগুন একটা ভাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ
এটা অনেক দেখেন, এটা দেখেন ভাই 3981, এটাও মাঝে 3 তক্তা আছে। এটা ওনার থেকে দাম দিচ্ছে আমি 3D design হওয়ার কারণে মাত্র 15,000 টাকা। হ্যাঁ, এখানে দেখেন একই ডিজাইনের ওনার 4টা দরজাটা করছে, এটা হলো অবশ্য ভাইরাল, দেখেন অনেক গেলেস মারতেছে।
15,000 টাকা। তারপর এই যে, হ্যাঁ
এটাও কিন্তু তেতলে বেশি কালারও না কাঠ কালার না, এটা একটা সেগুন সেগুন ভাব লাগে, অনেক সুন্দর লাগে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা 3381, ওনার থেকে 4টায় একই ডিজাইনের আছে, এক একটা দাম রাখছি মাত্র 14,000 টাকা।
আচ্ছা,
অনেক কাস্টমার হয়তো প্রশ্ন করতে পারে যে আনসার ভাই আমি তো লিকার বার্নিশ নেবো না, তাইলে আমি যদি ন্যাচারাল নেই তাইলে এই দরজাটার দাম কয় টাকা?
হ্যাঁ কত পড়বে তখন?
তখন এই দরজাটার দাম পড়বে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000। ওকে, 3D দিয়ে।
জি, এটা কিন্তু 3381, এটা 39 হলে দাম একটু বাড়বে, সেটা আমাদের ফোনে আলাপ আলোচনার সময় দাম একটু কমতেও পারে বাড়তেও পারে। আচ্ছা, এখানে যেটা আছে এটা 3981, এটা চিটাগাং সেগুন হ্যান্ড বার্নিশ, এটা 3D design সহ, এটার দাম রাখছি 22,000 টাকা।
ওকে, তারপর? হ্যাঁ
এটা যাবে হাজি বাদশা মিয়া রোড।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, এখানে যেটা আছে এটা 2781, এটাও নোয়াখালী মাইজদি যাবে, এটা বার্নিশ সহ দাম রাখছি 8,500 টাকা।
হুম আচ্ছা,
এখানে যে দরজাটা আছে এটা 3981, এটা কিন্তু চিটাগাং সেগুন হলো, এটা কিন্তু অনেক সুন্দর বার্নিশ হয়েছে দেখেন, এটার ভিত্তি 5% পল আছে, এটার দাম হচ্ছে 22,000 টাকা।
হুম
আচ্ছা, এই মেন গেটটা তো দেখলাম এটা 60,000 টাকা।
ওকে, বাহ,
এখন মেহেদী ভাই আমরা দেখা যায় আমাদের ঢাকা কারখানা, যেটা আমাদের ঢাকা কারখানায় আমরা যে দরজা মানে ডিজাইন করি, বার্নিশ করি, লিকার করি, কিছু চকাটও আছে এখানে আমাদের কারখানা যায় দেখায়।
আচ্ছা হ্যাঁ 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 হুম
আর আজকের সবচেয়ে বড় অফার কি মেহেদী ভাই জানেন?
কি ভাই অফার? হ্যাঁ
আজকের অফার হচ্ছে ঈদ উপলক্ষে মাত্র 2500 টাকায় চকাট সহ দরজা, তো বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা থানায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি।
জি, মাত্র 2500 টাকায় চকাট সহ দরজা, তো বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, হ্যাঁ
চলেন আমাদের যে ছোট্ট একটা কারখানা আছে যেখানে দরজাগুলো বানাই ডিজাইন করে ওখানে আছে দেখাই।
হুম ভিউয়ার্স, ভাইয়াদের শোরুমের পাশেই কিন্তু এই কারখানাটা। আপনারা ভাইয়া আমরা একটু কারখানাটা হালকা দেখাই দিই আগে।
ভাই আমরা কারখানাতে চলে আসছি।
হ্যাঁ
দেখেন আমাদের কারখানায় কিন্তু আমরা সবসময়ের জন্য ফার্নিচার বানাই, দরজা বানাই, এখানে বার্নিশ করি, লিকার করি।
হুম হুম আচ্ছা
আপনি ভিডিও কারণে সবসময় সবকিছু বন্ধ রাখছি। দেখেন আমাদের কারখানায় কিন্তু দুই কাঠের পাল্লাও চলে। আমরা কাঠগুলো চিকন গাছ কাটি না, মোটা গাছ কাটি।
হ্যাঁ
আমাদের ছোয়া মেলে কাঠগুলো আমরা চিরাই করতেছি, যে কিন্তু আজকে আমাদের অনেক বড় বড় গাছগুলো চিরাই করতেছি, যেটা আমরা বলি কাস্টমারের যে ভাই ফুল শাড়ি হলে 1000 টাকা দরজার দাম বেশি কেন?
এই যে ভাই একদম সমিলে কাঠ। হ্যাঁ হুম আচ্ছা দেখি ভাই কেন ভাই রে ভাই দেখেন, হ্যাঁ
আসলে সেখানে মোটা মোটা গাছ দেখেন এখানে ভাই আমি দেখাই, এখানে একটা তক্তা আছে ভাই, দেখেন মেহেদি ভাই, একটা তক্তা 18 ইঞ্চি, একটা তক্তা 18 ইঞ্চি ফুল শাড়ি কাঠ।
এই যে দেখাই আমি। হ্যাঁ
দেখেন এই তক্তাটা আছে 19 ইঞ্চি।
আচ্ছা
এত বড় কাঠ কিন্তু আমার মনে হয় না কেউ দেখায়, কিন্তু আমাকে ইদানিং কাস্টমার বলে আনসার ভাই ফুল শাড়ি মেহগুনি গাছের পাল্লা বেচেন আপনারা কেন, 1000 টাকা 1500 টাকা বেশি বেচেন কেন?
কি বলেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি কাস্টমারে বলি ভাই আসলে একটা মোটা গাছ থেকে যখন দুই তক্তা দিয়ে পাল্লা বানাইতে হয় তখন গাছের দাম পড়ে বেশি।
আচ্ছা আচ্ছা
আর মূলত এই গাছ দিয়ে যদি আমরা কেমিক্যাল সিজনিং মানে বাদেও বানাই, তারপরেও দরজাগুলা কিন্তু কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না।
হুম হুম, ফাঁকা হবে না। আচ্ছা আচ্ছা
কিন্তু এরপরেও আমরা এটা কেমিক্যাল সিজনিং, বয়লিং, প্রসেসিং করি।
আচ্ছা আচ্ছা,
এদিকে দেখেন ভাই, এগুলো গাছ কিন্তু এখন আমরা চিরাই চিরাই রাখতেছি। এই দেখেন কত বড় একদম ফুল শাড়ি, যাকে বলে একদম ফুল শাড়ি, একদম মেহগুনি কাঠ যে সিরিয়ালি খয়েরি হয়ে যায়, একদম খয়েরি হয়ে গেছে।
এই যে হ্যাঁ দেখেন, এই যে দেখে নেন।
দেখেন আমি মেহেদী ভাই, আমি আপনাদের দেখাই, এটা কিন্তু ফুল শাড়ি কাঠ।
এই যে,
এই দেখেন, দেখা দেন একটু ফুল শাড়ি কাঠ।
এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ ও হ্যাঁ হুম
এটা দুই কাঠে আমি যে জীবননগর যে দেখাইছি যে 17 ইঞ্চি 18 ইঞ্চি তক্তা হয়, এই কাঠ দিয়ে দেখেন ফুল শাড়ি কাঠ একটু দেখাই দেন, একদম ফুল শাড়ি কাঠ, দুই কাঠের দরজা, ফুল শাড়ি কাঠ একদম আছে।
দেখেন ভিউয়ার্স, দুই কাঠের, হ্যাঁ হুম হুম হুম
এগুলো আমাদের অর্ডারই, আমাদের ইদানিং কাস্টমার আসলে আমার থেকে ফুল শাড়ি কাঠের অর্ডার চাচ্ছে যে আনসার ভাই আমাকে ফুল শাড়ি কাঠ দেন।
হুম আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা জানেন যে জীবননগরে কিন্তু হ্যাঁ
দেখায় দেন আমাদের কারখানা কিন্তু এখানে ছোট্ট একটা কারখানা আছে, এখানেও কিন্তু আমাদের অনেক কিছু আছে, এখানেও কিন্তু আমাদের সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আসলে যে আমি বলবো যে শুধু আমাদের জীবননগর কারখানায় তা না, এই কারখানাও কিন্তু আমরা টুকিটাকি দরজা চকাট বানাই, এখানে লিকার করি, এখানে হ্যান্ড বার্নিশ করি।
হুম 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 এমনকি ভাই সিএনসি মেশিন, আপনার নিজস্ব সিএনসি মেশিন, হ্যাঁ হুম
হ্যাঁ, সিএনসি আমাদের নিজস্ব সিএনসি আছে। দেখেন একটু যাই দেখা দেন। এখন আমি আপনার মানে ভিডিও করবো বিধায় মেশিনটা বন্ধ রাখছি। দেখেন ভিডিও করবো বিধায় মেশিনটা আমাদের আসলে বেশিরভাগই ফুল শাড়ি কাঠের বেশিরভাগ অর্ডার।
আচ্ছা, এই দেখেন,
আমার কাছে কাঠই সব হচ্ছে আসলে ফুল শাড়ি।
হুম
এখানে সিএনসিটা বন্ধ রাখছি আপনাকে ভিডিও করার জন্য। আর আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা হাতে পরিষ্কার করে থাকি।
আচ্ছা, এইখানে কাজ হচ্ছে, হ্যাঁ
আর আজকে আমার মেহগুনির চকার ডেলিভারি আছে, সেগুনের চকার ডেলিভারি আছে, লোহা কাঠের চকার ডেলিভারি আছে।
ওকে ওকে, একটু ভাই দাম সম্পর্কে ধারণা দেন।
আমি দাম সম্বন্ধে একটু ধারণা দিই। মেহগুনির চকার কেমিক্যাল সিজনিং বয়লিং করা মাত্র 3000 টাকায়, তা বাংলাদেশের প্রতিটা জেলায় ডেলিভারিটা ফ্রি।
হুম আচ্ছা
এই যে এখানে চকাটগুলো রাখছি দেখেন মেহেদী ভাই দেখা দেন।
ওকে, এই যে দেখেন, এই যে
এখানে যে আমি যে বলি সবসময় যে পল আছে, সার আছে, ভাই একটু দেখা দেন, কারখানা ভিতরে এত আলো নাই।
হুম
এই যে একটু পল আছে, এটাকে আমি বলি 10% পল।
এই যে বল আছে। আচ্ছা আচ্ছা, এটা সেগুনের।
সেগুন কাঠের 10% পল থাকলে সেগুন কাঠের চকাট মাত্র 7000 টাকা আর যদি পল থাকে।
আচ্ছা, যদি পল থাকে, হ্যাঁ
এই যে আমি যে লোহা কাঠের চকাট, আপনি ওখানে থাকেন কারখানা ভিতরে ব্যথা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা হচ্ছে লোহা কাঠের চকাট, 100% শাড়ি, এখানে কোনো পল নাই, ফাটা নাই।
হুম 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 হুম
এই চকাটগুলো বিক্রি করে থাকে মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
ভাই ওইখানে কিছু ন্যাচারাল দরজা আছে, চলেন ওইখান থেকে একটু দেখাই ভাই।
এই যে দেখেন, আমরা এগুলো দেখে নিই। জি ভাইয়া, তারপর দেখবো কি কোনগুলা।
মেহেদী ভাই আমি যে বললাম মাত্র 2500 টাকায় চকাট সহ দরজা, তো বাংলাদেশের প্রতিটা থানায় ডেলিভারিটা ফ্রি। আমি সে 2500 টাকার দরজাটা দেখাই ভাই।
হ্যাঁ এই যেটা,
এটা হচ্ছে কাস্টমার ভুল বুঝবেন না, এটা 30 বাই 84, মানে 2.5 ফুট বাই 7 ফুট।
হ্যাঁ
এটা কিন্তু একটা প্লাস্টিকের দরজা। অনেক কাস্টমারই বলে আনসার ভাই আপনি 3000 টাকায় চকাট সহ দরজা দিচ্ছেন, এ কি কাঠের দরজা?
আচ্ছা হ্যাঁ
না, কাস্টমার ভুল বুঝবেন না, আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ
ধৈর্য সহকারে দেখলে কোন দরজাটার দাম 2500 টাকা চকাট সহ দরজা। এটা হচ্ছে 30 বাই 84 প্লাস্টিকের দরজা মাত্র 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপর আমরা কাঠের দেখি।
এখানে যেটা আছে 39 81, এটা আজকে আমাদের চাঁদপুর মদনপুর থানাতে যাবে, কাস্টমার সরাসরি ডেলিভারি নিতে আসবে। এটা হচ্ছে দাম রাখছি ফুল শাড়ি কাঠ, কিন্তু আমি ইদানিং শুধু ফুল শাড়ি কাঠ বিক্রি করতেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটার দাম রাখছি মাত্র 8,000 টাকা।
হুম। আর ভাই এগুলো কি 1.5 ইঞ্চি করে থাকে না সবগুলো?
এটা আমাদের পুরা পাক্কা 1.5 ইঞ্চু আছে, দেড়ের একশো কমও আছে।
এই যে দেখেন।
আচ্ছা, কাস্টমারের সাথে যেভাবে কথা হয় আমি সেইভাবে মালগুলা ডেলিভারি দিয়ে থাকি, আমার কাছে কোনো কাস্টমার প্রতারণা হবে না।
আচ্ছা আচ্ছা বুঝছি। হুম
এটা 3381, এটা বিক্রি করছি 7,000 টাকা। এটা মাঝখানে 3 তক্তা 2D design.
ওকে, এই যে তারপরে দেখেন, ও খুব সুন্দর,
এখানে দেখেন ভাই, এটাও কিন্তু ডাবল ডোর হবে, এটাও কিন্তু ডাবল ডোর হবে, এটা কিন্তু 3D design. দেখেন এটা লিকার করলে নেক্সট ভিডিওতে অনেক সুন্দর লাগবে।
ওয়াও। হ্যাঁ
এটা ডাবল ডোর হবে, এটা লিকার বার্নিশ সহ আমি দাম রাখছি মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 26,000 টাকায় ডাবল ডোরের দরজা, তাও 3D design, liquor বার্নিশ সহ।
ও অসাধারণ, বাপরে বাপ।
এখানে যেটা আছে 3981, মাঝখানে 3 তক্তা, মাত্র 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা তো আমি দেখালাম যে একই কাস্টমারের 4টা ডিজাইন আছে, এটা যাবে নোয়াখালী, মাত্র 14,000 টাকা করে।
হুম আচ্ছা
এখানে যে আছে এটা 3D 3381, এটা 100% কেমিক্যাল সিজনিং বয়লিং করা, মাত্র 8,000 টাকা। মেহেদী ভাই, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করব। মানে আমাদের থেকে তো আসলে যে কোনো ধরনের ডিজাইন মোবাইলে ফোন দিলে দেশি বিদেশি পাকিস্তানি বিশ্বের যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারি।
হুম
মানে ডিজাইন যতই দেখাবো ভিডিওটা ততই লং হবে ভাইয়া।
হুম। তো ভিউয়ার্স, আপনারা বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়র থেকে যারা দরজা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান বা সরাসরি কিভাবে আসবে?
আমাদের সরাসরি ঠিকানা হচ্ছে গিয়ে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়ের।
আচ্ছা ভাই, কত বছরের গ্যারান্টি দিচ্ছেন দরজাতে?
আমরা হচ্ছে গিয়ে মেহগনি কাঠগুলো 30 বছর গ্যারান্টি দিই, সেগুন কাঠ গামারিগুলো 50 বছর গ্যারান্টি দিই। কারণ মেহগনি কাঠ 30 বছর গ্যারান্টি দেওয়ার কারণে আমি আজকে 26 বছর কাজ করেছি মেহগনি কাঠ দিয়ে আগেই।
হুম আচ্ছা আচ্ছা
আমার অভিজ্ঞতাতে 26 বছর মেহগনি কাঠ এই পর্যন্ত ঘুনে খায় নাই, বাঁকা হয় নাই, ফাঁকা হয় নাই।
হুম হ্যাঁ
আর সেগুন কাঠ তো আমরা উস্তাদও বলেছে যে না সেগুন কাঠ 50 বছর হয় না, আর প্র্যাকটিক্যালি তো আমি 26 বছর পেয়ে গেছি, এর জন্য আমরা 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকি মেহেদী ভাই।
আচ্ছা বাহ। আচ্ছা ভাইয়া, যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডারের সিস্টেম, আমাদের অর্ডারটা বেশিরভাগই 90% করে প্রবাসী। আসলে ভাই প্রবাসী অর্ডার করে, প্রবাসীদের এখন তো ঢাকা শহরে পুরা বাংলাদেশের যত লোক আছে।
প্রবাসী, হ্যাঁ।
আমি প্রবাসীরাও ফোন দিলে ভয় বলে আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে আমার দোকানে যদি সরাসরি পাঠায় দেন আমি বেশি খুশি হই, কারণ সে আসে আমার প্রতিষ্ঠান দেখে যায় আমার কারখানা আছে কিনা, আমি নিজেই কিনা, আসলে আমাদের দোকান আছে আদেই কিনা।
হুম হুম হ্যাঁ
অনেকে তো প্রতারণা করতেছে, দোকান নেই আরেকজনের দোকানে যায় ভিডিও করে করে সারে, আরেকজনের কারখানায় যায় ভিডিও করে করে সারে।
হ্যাঁ হুম
তো অবশ্যই আমি মনে করবো যদি কারোর আত্মীয় স্বজন থাকে সরাসরি আমাদের দোকানে আসতে পারবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
হুম
আর যারা আসতে পারবে না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের সাথে ভিডিও কলে কথা বলি আমাদের ফোনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ ওকে
আর অর্ডারের নিয়ম মাত্র যদি কেউ বার্নিশ ছাড়া দরজা এক দরজায় 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা দিয়ে থাকবো।
হুম ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা এইরকম রাজকীয় দরজাগুলো বানাতে যাচ্ছেন এবং যে কোনো ডিজাইনের দরজা বানাতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা আছে সিজনিং, বয়লিং, কেমিক্যাল ট্রিটমেন্ট করার, সেগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেলে আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়া সেগুলোর লিঙ্ক পাঠাবে, আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।